এই সমস্ত কিছু হলুদ সাংবাদিক যারা আমাদের ব্যক্তিগত চরিত্র হননের জন্য এই কাজগুলো তারা উদ্দেশ্য।
উদ্দেশ্য প্রণোদিত।
ময়মনসিংহের মুক্তাগাছায় বিএনপি ও দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে প্রেস ক্লাব ভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন লিখিত বক্তব্যে তিনি বলেন, গত দশ এপ্রিল কৃষক লীগ নেতা মজনু খানকে র্যাব গ্রেফতার করে। এরপর এগারোই এপ্রিল দৈনিক যুগান্তরে বিএনপি নেতাদের ম্যানেজ করে মুক্তাগাছায় ঘোরাঘুরি, মুক্তাগাছায় আওয়ামী লীগের ডোনার মজনু গ্রেফতার শিরোনামে একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশিত হয়। এতে হাবিবুর রহমান খান রতন ও শহীদুল ইসলাম শহীদের নাম জড়িয়ে ভিত্তিহীন তথ্য প্রচার করা হয় বলে দাবি করেন।
সংবাদটিতে আমি মোহাম্মদ হাবিবুর রহমান খান রতন, আহ্বায়ক মুক্তাগাছা উপজেলা বিএনপি ও মুক্তাগাছা পৌর বিএনপির সভাপতি, সাবেক মেয়র জনাব শহীদুল ইসলাম শহীদকে জড়িয়ে যে সংবাদ প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। আমরা দ্ব্যর্থহীনভাবে জানাচ্ছি যে কৃষক লীগ নেতা মজনু খানের সাথে আমাদের কোনো প্রকার ব্যবসায়িক এবং আর্থিক সম্পর্ক নেই।
সংবাদ সম্মেলনে আরও বক্তব্য দেন পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। তিনি বলেন, দুই হাজার তেইশ সালের চার আগস্ট বিএনপির অফিসে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় কৃষক লীগ নেতা মজনু খান আসামি হওয়া সত্ত্বেও তাকে ঘিরে বিএনপি নেতাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা ও হাস্যকর।
আমরা মামলা করে আর তার সাথে আবার উপঢৌকন নিয়ে তারে সেভ করবো, তাহলে মামলাটাই করলাম কেন, তারে সেভের। আর গত সতেরো বছর বিশেষ করে আমাদের অবস্থা থেকে আমরা বলতেই পারি যে গত পনেরো বা সতেরো বছর আওয়ামী লীগের মানে এই সমস্ত নেতাকর্মী দ্বারা আমরা যে নির্যাতনটা হয়েছি সেটা দেশবাসী বা আমাদের লোকাল মুক্তাগাছার মানুষ সবাই জানে। তো তাদেরকে মানে আবার স্পেস দেওয়ার আমাদের কোনো সুযোগ আছে? আমাদের আমরা কি আমরা তাদেরকে সুযোগ দিয়ে আমরা আমাদের পায়ে কোড়াল মারবো? আমাদের বক্তব্য ওইটাই। ওই সমস্ত কারণেই এই সমস্ত কিছু হলুদ সাংবাদিক যারা আমাদের ব্যক্তিগত চরিত্র হননের জন্য এই কাজগুলো তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করে আসছে।
উদ্দেশ্য প্রণোদিত।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম জাহাঙ্গীর হাসান, মতিউর রহমান খোকন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হবি, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুখলেসুর রহমান, বিএনপি নেতা কাজী আব্দুল হাসিম, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক নূরে হাসানুজ্জামান সোহাগ, সহ সাংগঠনিক সম্পাদক সিরাজুল হক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মঞ্জুরুল হক আরিফ প্রমুখ।